কথার আজকের ধারাবাহিকের শুরুতে দেখা যায় গুহা বাড়িতে সবাই ড্রয়িং রুমে বসে আছে। সেখানে কথা চিত্রাকে স্পষ্টভাবে জানায় তাকে আটকে রাখার কোনো আইন হয়তো নেই, কিন্তু সে মায়ের দায়িত্বে থেকে সন্তানদের সুরক্ষার জন্য চিত্রাকে আটকাবে, কারণ সে অনেকবার তাদের ক্ষতি করেছে, আর আর কোনো ক্ষতি করতে পারবে না। তখন চিত্রা অবাক হয়ে বলে, কথা কি বলতে চাইছ? তোমার মেয়েদের আমি কিডন্যাপ করিয়েছি? কিন্তু কথা তাকে আর কোনো উত্তর না দিয়ে জানিয়ে দেয় বাড়িতে পুজো শুরু হতে চলেছে, তাই চিত্রা যেন এখনই এ বাড়ি থেকে বেরিয়ে যায়। চিত্রা দৃঢ় চোখে কথার দিকে তাকিয়ে জানায় সে কোথাও যাবে না, দেখা যাক তাকে কে আটকায়। ঠিক তখনই অগ্নি এসে ঠামুনিকে উদ্দেশ্য করে প্রশ্ন তোলে, আর কর্তাদিদা বলে, আজ অকাল বউ, এমন দিনে মেজ বৌমা বাড়িতে আসা ঠিক নয়। এরপর অগ্নি সরাসরি চিত্রাকে জানায় সে অশুভ শক্তিকে এ বাড়ি থেকে বিনাশ করবে। সে আরও জানায় অঙ্কিত, অরুণা, প্রিয়া, প্রত্যয় কেউ তাকে চায় না, তাই চিত্রাকে এখনই এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। পরবর্তী দৃশ্যে গৃহের সবাই একত্রিত হয় আর চিত্রা একা দাঁড়িয়ে থাকে। সেটা দেখে কর্তাদাদু কর্তাদিদাকে বলেন তারা না থাকলেও পরিবার একসুতোগো বাধা থাকবে। কর্তাদিদা আনন্দে মা নন্দীর কাছে প্রার্থনা করেন যেন পরিবারকে সবসময় এক করে রাখেন। অন্যদিকে প্রেস মিডিয়া চিত্রাকে প্রশ্ন করে সে কি সত্যি অঙ্কিতের সন্তানকে কিডন্যাপ করেছিল? চিত্রা উত্তর এড়িয়ে যায় এবং সাংবাদিকদের তাড়িয়ে দেয়। ঠিক তখনই অঙ্কিত এসে মাকে বলে আর যেন পরিবার ভাঙার চেষ্টা না করে, কারণ সে কখনো সফল হবে না। পরে দেখা যায় চিত্রা নিজের ঘরে দাঁড়িয়ে দৃঢ়ভাবে বলে সে এক পাও কোথাও যাবে না। অগ্নিও সবাই এসে তাকে বোঝানোর চেষ্টা করে। চিত্রা প্রশ্ন তোলে সবাই কেন তার ঘরে এসেছে, আবার কি তাকে অপমান করতে? তখন কথা জানায় অপমান তার কাছে সম্মান, কিন্তু দিনের পর দিন সন্তানদের প্রতি অন্যায় আর চলতে দেওয়া হবে না। চিত্রা উত্তেজিত হয়ে বলে কথা তার সাথে এভাবে কথা বলতে পারে না। তখন অগ্নি স্পষ্ট জানিয়ে দেয় সে থাকতে কথার সাথে এমন ব্যবহার কেউ করবে না। চিত্রা ব্যঙ্গ করে বলে বাহ, এখন অগ্নিও শুধু কথার পক্ষ নিচ্ছে, অথচ আগে কখনো এমন হয়নি। এরপর চিত্রা ক্ষোভ প্রকাশ করে বলে সবসময় অগ্নির জয়গান হয়েছে, অথচ অঙ্কিত অরুণার মধ্যে কি কম ছিল? কেন তাদের গুরুত্ব দেওয়া হয়নি? মা হয়েও সে সেটা সহ্য করতে পারেনি। অগ্নি শান্তভাবে বলে এসব বলে যেন অন্যদের মন ভাঙা না হয়। চিত্রা আগে জানায় অগ্নি নিজের স্বার্থে তার সন্তানদের বঞ্চিত করেছে, তাই অঙ্কিতরা কখনো নিজের সন্তানের সুখ পায়নি। তখন কথা সাফ জানায় জন্ম দিলেই মা হওয়া যায় না, জুনি না জন্মেও আদর্শ মা। পরে অঙ্কিত এসে চিত্রাকে জানায় তারা সবাই এক ছাদের নিচে সুখে আছে, তাই চিত্রা যেন এখান থেকে চলে যায় এবং পরিবার ভাঙার চেষ্টা না করে। শেষ দৃশ্যে দেখা যায় ড্রয়িং রুমে সবাই পুজোর আয়োজন করছে। কর্তাদিদা বলেন ঠাকুরকে এখনও সাজানো হয়নি, কথা কোথায়? তখন জুনিয়র ঋতুপর্ণা এসে ঠাকুরকে পারিবারিক গয়না দেয় এবং জানায় তারা মায়ের পায়ে ছুঁয়ে নিয়েছে। ঠিক সেই সময় লালি দূর থেকে চিত্রাকে ইশারায় কিছু বলতে চায়। সেটা দেখে কথা মনে মনে ভাবে লালি আসলে চিত্রাকে কি বলতে চাইছে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করব তোমাদের খুব ভালো লেগেছে। পর্ব ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকের পর্বে। টাটা।